নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ONLINE SOLUTION YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ইতিমধ্যে 2026 সালে অর্থাৎ নতুন বছরে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য কিন্তু বিরাট বড় কিন্তু খুশির আপডেট বা খুশির খবর। আপনার বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে বা আপনার বাড়িতে কোনো স্টুডেন্ট যদি স্কুলে পড়াশোনা করে থাকে, তাহলে ওটা সম্পূর্ণ কিন্তু আপনার জন্য। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবঙ্গে একটা প্রকল্প, তরুণের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পে কিন্তু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য কিন্তু 10,000 টাকা কিন্তু দেওয়া হয়, কিন্তু প্রতি বছরে কিন্তু 10,000 টাকা করে কিন্তু দেওয়া হয়ে থাকে। এই 10,000 টাকা বা ট্যাব কেনার জন্যে কবে দেওয়া হবে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং এতদিন কেন ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়নি এবং অনেক ছাত্রছাত্রীদের নাম কেন বাদ গেছে তা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিডিও মাধ্যমে কিন্তু আলোচনা করব। ইতিমধ্যে কিন্তু 6 লাখ ছাত্রছাত্রীদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা করে কিন্তু দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছে। এই টাকা কবে থেকে দেওয়া হবে, কেন এতদিন এই টাকা কিন্তু দেওয়া হয়নি এবং অনেক ছাত্রছাত্রীদের নাম কেন বাদ গেছে, তাই ভিডিও আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব। তাই আপনারা ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর তার সাথে জানি ভিডিও শুরু করার আগে তার সাথে জানি আপনি যদি আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা অন করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে জানি ভিডিও আপনারা যদি ভালো লাগে লাইক করবেন এবং ভিডিও আপনারা শেয়ার করে যাতে সবার দেখার সুযোগ করে দেবেন, যাতে এই ধরনের আপডেট সবার কাছে পৌঁছতে পারে, তার জন্য আপনারা কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন ওটা শুরু করে দাও। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কী লেখা আছে এখানে, যে নোটিশটি আমি ইতিমধ্যে কিন্তু আপনার সামনে কিন্তু তুলে ধরেছি। এখানে কী লেখা আছে, তরুণের স্বপ্নের টাকা দেওয়া শুরু, কবে অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা, ইতিমধ্যে আপনারা দেখে নিন। তারপরে কি বলেছে, রাজ্য সরকারের তরুণের স্বপ্ন নিয়ে কিন্তু দীর্ঘ অপেক্ষার অবসান। অবশেষে 2025 সালের শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে 10,000 টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে আজ থেকে। অর্চনা করে বা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তাদের কিন্তু 8ই জানুয়ারি থেকে কিন্তু এই 10,000 টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। সরকারের সূত্রে জানানো গেছে যে আজ থেকে ধাপে ধাপে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই অর্থ কিন্তু জমা পড়বে। 8ই জানুয়ারি থেকে কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা কিন্তু জমা পড়বে কিন্তু যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করে। তারপরে কী বলে তরুণের স্বপ্নের প্রকল্প। এই তরুণের স্বপ্নের প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত সরকারি ও সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য কিন্তু এককালীন 10,000 টাকা দেওয়া হবে। এই অর্থে মূলত ট্যাব বা স্মার্টফোন কেনার জন্যে, যাতে পড়ুয়াদের ডিজিটাল শিক্ষার সঙ্গে আরও সহজে যুক্ত হতে পারে। এই 10,000 টাকা কিন্তু দেওয়া হবে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, যাতে ছাত্রছাত্রীরা যাতে ডিজিটালের সাথে যাতে তারা যুক্ত হতে পারে, তার জন্য কিন্তু এই টাকাটা কিন্তু প্রদান করা হবে। বলেছে কেন এবারে দেরি হলো টাকা পেতে, 2025-এ শিক্ষাবর্ষ আবেদন প্রক্রিয়া তুলনামূলকভাবে দেরিতে শেষ হওয়ায় অর্থ ছাড়ার ক্ষেত্রে কিছুটা সময় লাগছে। তবে শিক্ষা দপ্তরের সূত্রে খবর, এবারে বিশেষ গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে কিন্তু ডেটা সিকিউর ও ভেরিফিকেশান প্রসেস। এই বছরে কিন্তু আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। তারপরে কি বলে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু চালু করা হচ্ছে সেলফ ডিক্লারেশন সিস্টেম। পড়ুয়ারা নিজের পোর্টালে লগ ইন করে ব্যাংক ডিটেলস যাচাই করতে পেরেছে।
যাতে এই টাকাটা যাতে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সম্পূর্ণটা আসে, কারণ আগের বছর এই টাকাটা কিন্তু অনেকে অনেকভাবে কিন্তু বাজেয়াপ্ত করেছে। তার জন্য যাতে ছাত্রছাত্রীদের এই টাকা যাতে তাদের সম্পূর্ণ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে, তার জন্য কিন্তু এই নিয়মটি বা প্রসেসটি করতে কিন্তু দেরি হয়েছে। তা সেখানে কী বলা হয়েছে, একটা ছাত্রছাত্রীদের কিন্তু লিঙ্ক পাঠানো হয়েছে, লিঙ্কে ছাত্রছাত্রীরা কিন্তু তাদের কিন্তু নিজস্ব লিঙ্কে ক্লিক করে বা লগ ইন করে কিন্তু তাদের কিন্তু ব্যাঙ্ক ডিটেলসটি তারা কিন্তু ওখানে কিন্তু আপলোড করেছে। তারপরে কী বলা হয়েছে, এখানে বলেছে যে এর ফলে ভুল অ্যাকাউন্ট বা নামের গরমিল টাকা আটকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে গেছে। এর ফলে কিন্তু অনেকে কিন্তু অ্যাকাউন্ট ভুল বা নামের গরমিল থাকতেও পারে, তার জন্য কিন্তু টাকা আটকে যাওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু কমে গেছে বলে কিন্তু জানিয়েছে কিন্তু ইতিমধ্যে শিক্ষা দপ্তর। এইখানে কিন্তু অনেকে কিন্তু নাম বাতিল গেছে। যদি আপনার নাম যদি ভুল থাকে বা আপনার অ্যাকাউন্ট যদি ভুল থাকে, তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু বা আপনার 10,000 টাকা কিন্তু আপনি কিন্তু আর পাবেন না বলে কিন্তু জানিয়েছে কিন্তু শিক্ষামন্ত্রী। তারপরে কী বলেছে, টাকা কবে ঢুকবে? আজ যেহেতু ব্যাংক ছুটি নেই, তাই অনেক ছাত্রছাত্রীদের আজই টাকা পেতে পারে। দিনের বিভিন্ন সময় আলাদা আলাদা অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে, তা ছাত্রছাত্রীদের ধৈর্য ধরতে হবে। টাকা ঢুকলে ছাত্রছাত্রীদের মোবাইলে কিন্তু SMS আসবে শিক্ষা দপ্তর সরকারের নির্দেশ অনুযায়ী। 10,000 টাকা তাহলে আপনার ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু একটা কিন্তু SMS চলে আসবে বলে কিন্তু জানিয়েছে কিন্তু শিক্ষা দপ্তর। এবং টাকা কিন্তু দেরিতেও আসতে পারে, কারণ সবার অ্যাকাউন্ট তো সেম নয়, তাই আলাদা আলাদা অ্যাকাউন্ট, তার জন্য কিন্তু টাকা আসতে কিন্তু দেরি হতে পারে। কবে থেকে টাকা ঢুকবে? 8ই জানুয়ারি। 8ই জানুয়ারি থেকে কিন্তু টাকা দেওয়ার কিন্তু শুরু হবে, অর্থ ছাড়া হবে ব্যাচ ওয়াইজ, প্রথম জেলাভিত্তিক, তারপরে স্কুল ভিত্তিক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ঢুকবে বলে কিন্তু জানিয়েছে। তারপর কিন্তু বিগত বছরে বিকেল 5টার পর পর কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল। বিগত বছরে কিন্তু বিকেল 5টার পরে কিন্তু টাকা দেওয়া কিন্তু কাজ কিন্তু শুরু হয়েছিল। এই বছরও সেটা হতে পারে। 1 থেকে 2 দিন সময় লাগতে পারে কিছু ক্ষেত্রে ব্যাংকে টাকা পৌঁছতে। এখানে তাও জানিয়েছে অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে 1 থেকে 2 দিন কিন্তু সময় লাগতে পারে। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন 8ই জানুয়ারি অর্থাৎ আজকেরই 8ই জানুয়ারি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তাও কি বলেছে, অর্থ ব্যাচ ওয়াইজ ছাড়া হবে, প্রথম জেলাভিত্তিক যাবে, তারপরে স্কুল ভিত্তিক কিন্তু যাবে, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। প্রথমে জেলা ভিত্তিক কিন্তু টাকা ছাড়া হয়েছে, সেই জেলা অনুযায়ী কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা কিন্তু চলে যাবে। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এই ট্যাবের টাকা কিন্তু আজকেরই ছাড়া হলো, অর্থাৎ 8ই জানুয়ারি আজকেরই ছাড়া হলো। আপনার 1 থেকে 2 দিন কিন্তু ইতিমধ্যে ওয়েট করতে বলা হয়েছে। যাদের টাকা আজকে পৌঁছবে না, 1 থেকে 2 দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে কিন্তু আশা করি পৌঁছে যাবে। এই ছিল আজকের আপডেট। এই ধরনের আপডেট যদি আপনি পেতে চান তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে কিন্তু ভুলবেন না এবং সবার জানার সুবিধার্থে আপনার ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন।